আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় আরবি প্রথম পত্র, বিষয় কোড একশত তিন। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো আল ওয়াহাদাতুল উলা অর্থাৎ প্রথম অধ্যায়। এই যে এখানে দেখো বিষয়বস্তু আছে আদ-দরসুল আউয়াল প্রথম পাঠ, আদ-দরসুল সানি দ্বিতীয় পাঠ, আদ-দরসুল সালিস তৃতীয় পাঠ। এরপর হচ্ছে আদ-দরসুল আউয়াল আবার প্রথম পাঠ, এটা হচ্ছে আল ওয়াহাদাতুস সানিয়া অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। সানি মানে দ্বিতীয়, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ আছে। এরপর হচ্ছে আল ওয়াহাদাতুস সালিসা, সালিসাতুন অর্থাৎ তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের আদ-দরসুল আউয়াল, সানি, সালিস অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাঠ আছে। এরপর হচ্ছে আল ওয়াহদাতুল খামিসা, খামিসাতুন অর্থাৎ পঞ্চম অধ্যায়। এখানে প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ আছে। এরপর হচ্ছে আল ওয়াহদাতুস সাদিসা অর্থাৎ এই যে দেখো প্রথম, দ্বিতীয় পাঠ এবং তৃতীয় পাঠ। তো তোমাদের এই অধ্যায়গুলো থেকে দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা, দাখিল দুই হাজার ছাব্বিশ সালে প্রশ্ন করা হবে। এই সিলেবাসের আলোকে তোমরা এখানের আলোকেই ভালো করে পড়াশোনা করবে। একশো নম্বরের পরীক্ষা হবে। তোমাদের জন্য শুভকামনা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।